আকাশে মেঘ জমেছে ভারী, স্বাস্থ্য সহকারীদের মনের আকাশেও মেঘ জমেছে। এখন এই মেঘ থেকে উপকারী বৃষ্টি হবে নাকি ঝড় বয়ে সবকিছু লণ্ডভণ্ড করে দিবে? ঘরপুরা গরু সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়। অতীতের অভিজ্ঞতা সুখকর নয়। অতীতেও সফলতার দ্বার প্রান্তে গিয়ে বারবার ফেরত আসতে হয়েছে এই স্বাস্থ্য সহকারী জাতিকে। এবারও কি এমন ঘটতে যাচ্ছে? সকল অশুভ সম্ভাবনাকে উড়িয়ে দিয়ে চলুন আগামীকাল ১ তারিখ থেকে কেন্দ্রীয় নির্দেশনা মেনে চলি। নিজ নিজ জেলা এবং উপজেলা কমিটির সাথে আলোচনা করে নিজেদের কর্মসূচি একতাবদ্ধভাবে পালন করতে থাকি। কোনো উপজেলা করবে, কোনো উপজেলা করবে না, এভাবে একতা হয় না, এভাবে দাবি আদায় হয় না। কারোর সাথে আমাদের শত্রুতা নেই। দেশের জন্য, দেশের মানুষের জন্য, শিশুদেরকে আরও মানসম্মত সেবা দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। নিরুপায় হয়ে আমরা অল্প কিছুদিনের জন্যে কর্মসূচি দিয়েছি, কারোর কোনো ক্ষতি করার জন্যে নয়, দেশের ক্ষতি করার জন্যে নয়। প্রতিটি শিশু আমাদের সন্তানের মতো। অত্যন্ত যত্ন সহকারে আমরা শিশুদের টিকাদান করে থাকি। তাই আদরের শিশুদের মারাত্মক সংক্রামক রোগগুলো থেকে বাঁচাতে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি আরও সফলভাবে বাস্তবায়ন করতে আমাদের দাবিগুলো মেনে নেওয়া উচিত সরকারের। প্রাথমিকভাবে ১৪তম গ্রেড প্রদান এবং ইন সার্ভিস প্রশিক্ষণের মাধ্যমে ১১তম গ্রেড টেকনিক্যাল পদমর্যাদা প্রদানের জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।